হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব বেলে মাছ। প্রথমে সব কিছু কাটাকাটি করে নেব, তারপরে মাছটা দিয়ে দিব কড়াইতে। আজকে হাতে মাখিয়ে মাছটা রান্না করব। মাছটা এভাবে রান্না করলেই খুব ভালো লাগে। মা দাদির কাছ থেকে শেখা, নানুকে দেখতাম এভাবে রান্না করতে, তো আজকে আমিও ট্রাই করব। প্রথমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। জানি ভিডিও ভাইরাল হবে না, তাও সবাই একটু সাপোর্ট করবেন। তো দিয়ে দিব হলুদের গুঁড়া, এবার দিয়ে দিব জিরার গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ পরিমাণ মতো। এবার তেলটা দিয়ে খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিব। খুব ভালো করে মাখিয়ে নিব। কার কার এই রেসিপিটা পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। জানি কেউ কমেন্ট করবেন না। এবার পানি দিয়ে দিব সামান্য। দেখেন, সামান্য পানি দিয়ে জাল দিয়ে নিব। তো প্রায় হয়ে এসেছে। এবার দেখেন, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।